বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব এতদিন একটা বড় মাছ ধরা পড়ল কতটা অসুর এসকে সুর আওয়ামী লীগ সরকারের অর্ধেক সময় কেন্দ্রীয় ব্যাংকের সমস্ত দায়িত্ব ছিল তার হাতে লুটপাটের সপক্ষে বানাতেন ইচ্ছে মতো যুক্তি এবং আইন বড় বড় ঋণ জালিয়াতি শুরু হয় এই সুরের হাত ধরে তার অন্যতম সৃষ্টি পিকে হালদার ঘুষ দুর্নীতির বেশিরভাগ অর্থ বিদেশে পাচার করেছেন অবশেষে এই আওয়ামী সরকারের সবচেয়ে ঘনিষ্ঠজন এবং বাংলাদেশের সবচেয়ে ধ্বংসকারী এই এসকে সুরকে গ্রেপ্তার করা হয়েছে এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুক জানাব জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় সম্মেলন বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি জুলাই ঘোষণাপত্রের বিষয়ে একটি সর্বদলীয় সম্মেলন ঘোষণা করা হবে জানাবো আজ কুড়িগ্রামে মার্চ পর ফেলানি নেতৃত্ব দেবেন সারজিস কুড়িগ্রামে মার্চ পর ফেলানি নিয়ে প্রেস ব্রিফিং করেছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম শাখা এদিকে শাহবাগে মেট্রো স্টেশনে নিচে দশ বছরের শিশুকে ধর্ষণ রাজধানীর শাহবাগে মেট্রো স্টেশনের নিচে দশ বছরে এক পথ শিশুকে ধর্ষণের শিকার হয়েছে বুধবার পনেরো জানুয়ারি রাত আটটার দিকে শাহবাগ মেট্রো রেল স্টেশনের বারডেম হাসপাতালের সামনে ঘটনাটি ঘটে খবর পেয়ে পুলিশ শিশুটিকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবারে জানাবো সাবেক এমপি নদভীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় আইআইইউসি থেকে দশ কোটি টাকা লুটপাটের অভিযোগে চট্টগ্রাম পনেরসনে সাবেক ও প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবুরেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত এবং সর্বশেষ জানাব আজ মুক্তি পাচ্ছেন লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সাড়ে সতেরো বছরের বেশি সময় কারাভোগের পর বৃহস্পতিবার ১৬ জানুয়ারি মুক্তি পাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপির কেন্দ্রীয় নেতা লুৎফুজ্জামান বাবর এদিন দুপুর দুইটায় তিনি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাবেন বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান আজ বৃহস্পতিবার দুইটায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কিরানীগঞ্জের কারাগার থেকে মুক্তি পাবেন এরপর তিনি নেতাকর্মীদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা শৈদজাউর রহমানের কবর জিয়ারত করবেন এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ দলের নেতৃত্ববৃন্দ উপস্থিত থাকবেন এরপর তিনি গুলশানের বাসায় যাবেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় সম্মেলন বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুস এর নেতৃত্বে আজ বৃহস্পতিবার ১৬ জানুয়ারি জুলাই ঘোষণাপত্রের বিষয়ে একটি সর্বদলীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে বুধবার পনেরোই জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং এর ডেপুটি প্রেসিডেন্ট সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন বৃহস্পতিবার ১৬ জানুয়ারি বিকাল চারটার পর সন্ধ্যা সাতটা পর্যন্ত পর্যন্ত ফরেন সার্ভিস একাডেমিতে সম্মেলনের আয়োজন করা হয়েছে এ সম্মেলন উপলক্ষে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিমন্ত্রণ জানানো হয়েছে কতটা অসুর ছিলেন এস কে সুর এতদিনে শেখ হাসিনার অধীনের একটা বড় মাছ ধরা পড়ল আমলিক সরকারের অর্ধেক সময় কেন্দ্রীয় ব্যাংকের ছিল তার হাতের মুঠোয় লুটপাটের সপক্ষে বানাতেন ইসেমতো আইন এবং যুক্তি বড় বড় ঋণ চালিয়ে শুরু করে এই এস সুরের হাত ধরেই তিনি বাংলাদেশটার অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন তার অন্যতম সৃষ্টি পিকে হালদার যিনি একাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন এসকে সুর বাংলাদেশ ব্যাংকে বসার পরই দেশটা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল ঘুষ দুর্নীতি বেশিরভাগ অর্থ বিদেশে পাচার করা হয়েছে এর কারণেই বাংলাদেশে রিজার্ভের পরিমাণ হুহু করে কমতে থাকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গত সাড়ে পনেরো পনেরো বছরে নজিরবিহীন লুটপাট হয়েছে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে এই লুটপাটের অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর তিনি লুটপাটকারীদের আইনের আওতায় আনেননি উল্টো তাদের লুটপাট করতে কেন্দ্রীয় ব্যাংক থেকে সময় সময় নীতিমালা করা ছাড়াও নানা ধরনের সুযোগ সুবিধা দিতেন ব্যাংক ও নন আর্থিক প্রতিষ্ঠান দখলের মধ্যে ত গুরুতর অপরাধকে বৈধতা দিয়েছেন তিনি কেন্দ্রীয় ব্যাংকের শক্তিশালী পরিদর্শন ব্যবস্থাপনাকেও ধ্বংস করেছেন এই অন্যতম ব্যাঙ্কেকো তার অন্যতম সৃষ্টি আলোচিত পিকে হালদারে আর এসব অনিয়ম দুর্নীতির কৌশলী সহায়তাকারী হিসেবে নিয়েছেন অডেল সুবিধা যার বেশিরভাগ অর্থ বিদেশে পাচার করেছে বলে অভিযোগ রয়েছে সম্পদ বিবরণী না দেয়ার অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক মঙ্গলবার এসকে সুর চৌধুরীকে গ্রেপ্তার করে পরে তাকে আদালতের মাধ্যমে জেলখানায় পাঠানো হয়েছে এদিন তার গ্রেপ্তারের খবরে বর্তমান ও সাবেক ব্যাংকাররা যুগান্তরের কাছে ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা বলেন ব্যাংকের দায়িত্বশীল পদ থেকে তিনি নির্বিঘ্নে নজিরবিহীন অনিয়ম দুর্নীতি করে গেছেন তার আমলে বেশিরভাগ ঋণ ছাড় ও লুটপাট হয়েছে ব্যাঙ্ক ধ্বংসের শুরুটা হয় তার হাত দিয়েই যদিও তিনি কখনোই গভর্নর ছিলেন না কিন্তু অলিখিতভাবে তিনি গভর্নরের দায়িত্বেই ছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ডক্টর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর হলেও মূলত ব্যাংক চালাতেন এস কে পড়ল। যদিও তাকে অনেক আগেই গ্রেপ্তার করা উচিত ছিল এই সুর পুরো আর্থিক খাতকে ক্ষতিগ্রস্ত করেছে সে সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান থাকতেন মূলত ব্যাংক চালাতেন তিনি এজন্য আতিউর রহমানও এসকের অপকর্মের দায় এড়াতে পারবেন না। বাংলাদেশ ব্যাংকের সাবেক একজন ডেপুটি গভর্নর নাম প্রকাশ না করার শর্তে যোগান্তরকে বলেছেন এসকে সুর চৌধুরী ছিলেন খুবই এক ব্যক্তি। চাকরি জীবনের শুরু থেকেই নানা অনিয়মে জড়িয়েছেন বাংলাদেশ ব্যাংকে। নিয়ম অনুযায়ী কোনো কর্মকর্তা কর্মচারী চাকরির বাইরে দেশি-বিদেশি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক রাখতে পারবেন না কিন্তু এসকে সুর চৌধুরী চাকরি জীবনের শুরুতে সহকারী পরিচালক থাকা অবস্থায় ঢাকা একটি বিদেশি দূতাবাসের অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব পালন করেন এই অপরাধে তাকে চাকরিচ্যুত করার বিধান থাকলেও রহস্যজনক কারণে লঘুশাস্তি হিসেবে সিলেট শাখায় বদলি করা হয়েছিল এরপর থেকে ছোটখাটো অনিয়ম করা তার কাছে ওয়ার্কে পরিণত হয় তবে তিনি বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম অফিসে মহাব্যবস্থাপক হয়ে যাওয়ার পর থেকেই বড় ধরনের অনিয়ম দুর্নীতিতে যুক্তি হন তখন তিনি এস আলম সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন এবং এদের মাধ্যমে ফুচকার দোকান দেখে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেন এভাবে বাংলাদেশটাকে সর্বনাশের শেষ পর্যায়ে নিয়ে এসেছেন এই এসকে সুরের মতো ব্যক্তিরা